আসসালামু আলাইকুম দর্শক। শাকিব খানের নায়িকা অভিনয় করছে আফরান নিশোর সঙ্গে। ব্যাপারটা বললে ভুলও বলা হবে না, আবার ঠিকও বলা হবে না। কারণ হচ্ছে শাকিব খানের নায়িকা যে এর আগে অন্য কারোর সাথে অভিনয় করে নাই তা কিন্তু না। আমি বলছি নাবিলার কথা। তুফানে শাকিব খানের নায়িকা ছিল। আঁকা একটি ওয়েব সিরিজ আসছে আগামী চার সেপ্টেম্বরে হইচই, সেই ওয়েব সিরিজে আফরান নিশোর নায়িকা হতে চলেছে। কিন্তু নাবিলা তো এর আগে চঞ্চল চৌধুরীর সঙ্গেও নায়িকা ছিল। যদিও নাবিলার সিনেমার ইতিহাস খুব ছোট, সেটিও কিন্তু খুব আয়নাবাজি, সেই সিনেমাটাও কিন্তু খুব পপুলার হয়েছিল। তুফান যেরকম পপুলার হয়েছে, হিট হয়েছে। সেই জায়গা থেকে নাবিলা সব হিট প্রজেক্টে কি করে ঢুকে যায় এটি একটি রহস্য। খুব কম কাজ করে হিট প্রজেক্টে ঢুকে যাওয়া নাবিলাকে নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে কথা বলবো আঁকা সিনেমাটা, এই ওয়েব সিরিজটার ট্রেইলার নিয়ে। সম্প্রতি ট্রেলারটি দেখে শেষ করলাম। আসলে মাঝখানে ট্রেলারটি অনেক আগে, ছয় দিন আগে রিলিজ হয়েছে হয়েছে তো ওইভাবে আসলে গত ছয় দিন আমার একটা ডিজাস্টার গেছে। ভীষণ অসুস্থ ছিলাম, অনেক কিছু দেখার সুযোগ হয়ে ওঠে নাই। ট্রেলার জুড়ে আফরান নিশোর ভয়াবহ অ্যাক্টিং দেখলাম, ইম্প্যাক্ট দেখলাম। এই প্রথম হয়তো বাংলাদেশে মানসম্পন্ন কোনো সিরিয়াল কিলিংয়ের ওয়েব সিরিজ আমরা দেখতে পেতে চলেছি ভিকি জায়েদের হাত ধরে। তিনি নিজেই স্ক্রিপ্ট লিখেছেন। আর যেহেতু একটা সিরিয়াল কিলারের একটা গল্প, একটা ট্রেলার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই অ্যাম্বিয়েন্সটা ওরকম একটা সিরিয়াল কিলারের অ্যাম্বিয়েন্স তৈরি করেছি। আমার পেছনে একরকম লাইট, ফেসে আর একরকম লাইট। আমার চেহারা দেখে হয়তো আপনাদের একটু ভয় লাগতে পারে যে এমন কেন লাগছে আমাকে। সবই কিন্তু আলোর খেলা, আর কিছুই না। হ্যাঁ, সেই আলোর খেলার সঙ্গে যদি অভিনয়টা চমৎকারভাবে কেউ মিশেল করতে পারে, তাহলে সেই বিষয়টা কিন্তু দেখবার মতো হয়, যেই জিনিসটা আমরা আঁকা ওয়েব সিরিজে দেখতে পাবো। আঁকা, এ কে এ, আ কা, আবুল কালাম আজাদ।
একটি ছেলে, নাইনটিজের একটা ছেলে যে মিউজিশিয়ান হতে চায়, কিন্তু তার বাবা তাকে হয়তো আটটা টু আটটা পাঁচটা চাকরি সময় বেঁধে দেয়া কোনো কর্মজীবী ছেলে হিসেবে দেখতে চায়। চাকরি করবে, মাস শেষে বেতন পাবে, নিশ্চিত জীবন কাটাবে। মিউজিশিয়ানদের লাইফ তো নিশ্চিত অনিশ্চিত। এই ট্রেলারে কিছুটা জায়গায় সেই বিষয়টাও দেখানো হয়েছে। দেখেন, প্রত্যেকটা সিরিয়াল কিলারের একটা পেছনের গল্প থাকে, সে কেন সিরিয়াল কিলার হইল, একটা রিজন থাকে। আমার কিন্তু এই টাইপের গল্প দেখতে খুব ভালো লাগে, থ্রিলার টাইপের গল্প। এবং বাংলাদেশে এই ধরনের দর্শক প্রচুর তৈরি হয়েছে, কিন্তু মানসম্পন্ন বাংলা থ্রিলার কোনো কাজ আমরা এর আগে পাইনি। আঁকার মাধ্যমে হয়তো আমরা পেতে চলেছি। এর আগে ভিকির আর একটা দেখেছিলাম ভৌতিক থ্রিলার, সেটাও খুব জম্পেশ ছিল। যাই হোক, আঁকা নিয়ে আরেকটু মানে আঁকা নিয়েই থাকি, অন্যদিকে না যাই। আবুল কালাম আজাদ একটা ট্রমার শিকার হয়। সে মিউজিশিয়ান হতে চায়, তার বাবাকে কেউ মেরে ফেলে, তার মিউজিক অডিশন খারাপ যায়, তার একা একা একাকিত্ব, সবকিছু মিলিয়ে তাকে এমন একটা জায়গায় নিয়ে যায়, তাকে একটা খুনিতে, কিলারে রূপান্তরিত করে পুরা সিচুয়েশনটা। এবং সেই জায়গা থেকে সে একটার পর একটা খুন করতে থাকে। কিন্তু সেই খুনগুলা কি কোন জাস্টিফাইড? মানে সে কি শুধু অপরাধীদের খুন করে, নাকি এর মধ্যে ইনোসেন্ট কেউ আছে? পুলিশের চরিত্রে বর্ষণ, ইমতিয়াজ বর্ষণ অভিনয় করেছে। I hope সে খুব ভালোই করবে ক্যারেক্টারটা, মানিয়েছেও তাকে। নিশো বনাম বর্ষণ একটা চেজ হয়তো আমরা দেখতে পাবো। সেই সঙ্গে নাবিলা আর নিশোর কিছু রোম্যান্সও আমরা দেখতে পাবো। ডায়লগগুলো অসাধারণ সুন্দর। মানুষ মরে যায় কিন্তু প্রেম বেঁচে থাকে। ওহ, খুব ডেপথ ডায়লগগুলোর মধ্যে। খুব আহ জয়ন্ত চট্টোপাধ্যায়কে দেখলাম, বহুদিন পরে দেখলাম, ওনার সঙ্গে অনেক দিন হয়ে গেছে অভিনয় করি না। খুব সুন্দর কবিতা আবৃত্তি করেন, হুমায়ূন আহমেদের খুবই পছন্দের একজন শিল্পী।
অনেকগুলো কাজ করেছি তার সঙ্গে, ললিতা থেকে শুরু করে অনেকগুলো নাটকে তার সঙ্গে আমার অভিনয় হয়েছে। কিন্তু লাস্ট টেন অথবা সেভেন ইয়ার্স বোধহয় তার সঙ্গে আমার কাজ হয় না। I miss him. খুব ভালো কবিতা আবৃত্তি করে। জয়ন্ত চট্টোপাধ্যায়ের একটা ভালো ক্যারেক্টার এখানে আছে। সে একটা ডায়লগ বলছে, কিন্তু ইন্টারনেটের যুগে আইন আদালতের রায়ের চাইতে জনমানুষের রায়টা কিন্তু বড় হয়ে দাঁড়ায়। আমি হুবহু ডায়লগটা বলি নাই, কিন্তু বিষয়টা এরকম। তো এইভাবে আসলে ভিকি জাহেদ বাস্তবতা আর রহস্য, অবাস্তব আর বাস্তব, এই দুইটা জিনিসকে মিশেল করার চেষ্টা করেছে। সেই নাইনটিজের সিরিয়াল কিলার আঁকা এক সময় হারিয়ে যায়, সে আবার এই টাইমে এসে ব্যাক করে। অর্থাৎ আফরান নিশোকে আমরা নাইনটিজের লুকে দেখব, আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লুকে দেখব। এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে যে অপরাধ ঘটে এবং অপরাধ যে ঘটায়, সেই সব অপরাধীদের একটার পর একটা খুন করতে থাকে আঁকা। কারণ কারণটা জানতে হলে তো ওয়েব সিরিজটাই দেখতে হবে। তবে ধারণা করছি যে আঁকা তার দায়িত্ববোধ থেকেই তার পুরনো কাজ, পুরনো পেশাটা সে আবার হাতে নেয় এবং সিরিজটা শেষ করে নিশোর প্রতি আপনাদের একটা সিম্প্যাথি তৈরি হবে যে নিশো এটা যা করছে সেটা ঠিকই করছে, এটাই করা উচিত। এইভাবেই আসলে একটা এন্টি হিরোকে এন্টি হিরোকে এস্টাবলিশ করা হয় দর্শকের ভেতরে, দর্শকের মনে। নাহলে নিশো তো ভিলেন হয়ে গেল। আর একটা ভিলেন মানে শুধু ভিলেনের বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে হচ্ছে সিনেমা, কিন্তু তারপরেও সে ভিলেনকে কিন্তু জাস্টিফাই করছে। যেমন অ্যানিমাল সিনেমাটা, খল খুবই বাজে কাজ করে হিরো, খুব বাজে কাজ করে, কিন্তু তারপরেও হিরোর প্রতি দর্শকদের একটা খুব মানে একটা মায়ার কাজ করে, একটা ভালোবাসা কাজ করে, একটা আবেগ কাজ করে। অভিনয়ের জায়গা থেকে আমার মনে হয় আফরান নিশো এটা তার one of the best acting হতে চলেছে ওয়েব সিরিজে। আর সিনেমায় তার one of the best acting গেছে দাগি সিনেমায়, দুর্দান্ত অ্যাক্টিং সে করেছে দাগি। দেখেন, দুই ধরনের সিনেমা হয়, একটা হচ্ছে অ্যাক্টিং পারফরমেন্স বেসড, আর একটা হচ্ছে হাইপ বেসড, মানে হাইপ বলবো বা কমার্শিয়াল বলতে পারি, commercial performance based, drama and commercial, মূল ধারাটা এরকম হচ্ছে drama film and commercial film, action film, drama action, এরকম বিষয়গুলো। তারপরে এটাকে আমরা বলতে পারি যে একটা অ্যাক্টিং বেসড, একটা পারফরমেন্স বেসড একটা ওয়ার্ক। নিশোর অ্যাক্টিংটা যদি আপনারা দেখতে চান, আফরান নিশোর প্রপার অ্যাক্টিংটা যদি আপনারা দেখতে চান, আঁকা আপনাদের দেখতে হবে। আমার তো ওয়াচ লিস্টে মাস্ট ওয়াচ হয়ে গেল এটা ট্রেলার দেখার পরে। এখন দেখতেই হবে আসলে at any cost. Waiting for Aka Abul Kalam Azad.